অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো 25শে ডিসেম্বরে বড়দিনে সূর্যের আসার আগেই অর্জুন সান্টাক্লজ সেজে সোনার উপর মন জিতে নিল সূর্যের সামনে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ইন্টারভিউ দিতে যায় ড্যান্স টিচারের চাকরিটার জন্য এবং সেখানে দীপা রেকর্ড মার্কস ও নাচের ভিডিও দেখে খুব খুশি হয়ে যায় অফিসাররা। আর দীপাও তাদের প্রশ্নের যোগ্য উত্তর দিয়ে অফিসারদের মুগ্ধ করে আর অফিসাররা দীপাকে সিলেক্ট করে দেয় চাকরিটার জন্য। এতে দীপা খুব খুশি হয়ে যায়। দীপা চাকরি পাওয়ার আনন্দে আত্মহারা হয়ে সোনার উপর জন্য তাদের পছন্দের পিৎজা ও বার্গার নিয়ে আসে, আরো ভালো ভালো জিনিসপত্রও নিয়ে আসে। দীপা চিৎকার করে বলে, সোনামা, রূপামা, তোমাদের জন্য আমি আজকে তোমাদের পছন্দের সব জিনিস এনেছি। কিন্তু সোনারূপা মুখটাকে গোমরা করে বসে থাকে। তখন দীপা তাদের আদর করে বলে, কি হয়েছে তোদের বল আমাকে। তখন উর্মি বলে, দেখ না দিদি, তখন থেকে ওরা এভাবেই বসে আছে, কিছুই বলছে না। এরপর সোনারূপা কাঁদতে কাঁদতে দীপাকে বলে, মা, কালকে তো বড়দিন, 25শে ডিসেম্বর। আগের বছর বাবা এই দিনে সান্টা ক্লজ সেজে আমাদের কত গিফট দিয়েছিল, এবারে তো বাবা আর আসবে না, তাই না? তখন দীপা তাদের সান্ত্বনা দিয়ে বলে, না মা, তোমাদের সান্টা ক্লজ ঠিক আসবে, দেখো। এরপর পরের দিন সূর্য আসছে না বলে সোনার উপর মনটা খুব খারাপ। আর ঠিক তখনই অর্জুন সান্টা সেজে অনেক উপহার নিয়ে আসে। আর সোনারূপা তো খুব খুশি হয়ে যায় অর্জুনকে এভাবে দেখে, বলে, অর্জুন তুমি এসেছো সান্টা সেজে? এই বলে সোনারূপা অর্জুনকে জড়িয়ে ধরে অনেক আদর করে। আর ঠিক তখনই সেখানে সূর্য সান্টা ক্লজ সেজে অনেক উপহার নিয়ে হাজির হয়। কিন্তু সোনারূপাকে অর্জুনের সাথে এইভাবে আনন্দ করতে দেখে সূর্যের খুব কষ্ট হয়, সূর্য একবারে ভেঙে পড়ে। আর সোনারূপাকে এভাবে আনন্দ করতে দেখে দীপা খুব খুশি হয়ে যায় আর মনে মনে ভাবে যে ধন্যবাদ অর্জুনদা তোমাকে সোনারূপাকে এভাবে আনন্দ দেওয়ার জন্য। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে অর্জুন যেন সূর্যকে উচিত শিক্ষা দিয়ে নিজে সান্টা ক্লজ সেজে সোনার উপর মন জিতে নিতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।